আজকে আলোচনা করব সিরাজদৌল্লার ছেলে যুগলকিশোর রায়চৌধুরীকে নিয়ে। আপনারা নিশ্চয় অবাক হয়ে যাচ্ছেন যে নবাব সিরাজদৌল্লা মুসলিম হয়ে তার ছেলের নাম কি করে যুগলকিশোর রায়চৌধুরী হলো, একবার হিন্দু বাঙালি নাম। আজকের আলোচনা সেইখান থেকেই। সিলেটের মাটিতে শেষ শয্যা পেতেছিলেন নবাব সিরাজদৌল্লার উত্তরাধিকার যুগলকিশোর। হিন্দু জমিদার পরিবারে তাদের পরিচয়ে বেড়ে ওঠা সেই যুগলকিশোর শেষ বয়সেও জেনেছিলেন তার নিজের আসল পিতৃ পরিচয়। তাই তার শেষ ইচ্ছে অনুযায়ী তার মৃত্যুর পর তাকে কবরই দেয়া হয়। তবে এত বছর পর কবরটি রয়েছে অনাদর এবং অবহেলায়, নেই কোনো ফলকও। ফলে কেউ জানতেই পারে না যে সিলেটের মাটিতে চিরনিদ্রায় শুয়ে আছেন নবাব সিরাজদৌল্লার একমাত্র পুত্র। অধিকাংশ মানুষের ধারণা পলাশির প্রান্তরে সিরাজ উদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে শেষ হয়ে গেছিল তার বংশ পরিচয়। বাস্তবতা কিন্তু তা নয়। তার ছেলে জীবিত ছিলেন, যাকে পলাশির যুদ্ধের আগেই মুর্শিদাবাদ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল ময়মনসিংহ। একটু পেছন ফিরে দেখা যাক। সিরাজ উদ্দৌলার বিশ্বস্ত ও অনুগত সেনাপতি ছিলেন মোহনলাল।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
তিনি ছিলেন কাশ্মীরি ব্রাহ্মণ, যদিও এই বিষয়ে একটু দ্বিমত আছে। ভাগ্য অন্বেষণে কাশ্মীর থেকে তিনি এসেছিলেন বাংলায়, যোগ দেন নবাবের সেনাবাহিনীতে। দক্ষতা আর আনুগত্যতার পরিচয় দিয়ে তিনি নবাবের সেনাপতি হন। জাতিতে ব্রাহ্মণ হলেও তিনি ছিলেন অসাম্প্রদায়িক। তরুণ সিরাজের সাথে মোহনলালের গড়ে ওঠে এক দারুণ সখ্যতা। নিখিলনাথ রায় তার মুর্শিদাবাদ কাহিনী নামক বইতে লেখেন, মোহনলালের বোনের নাম ছিল মাধবী, তার আর এক নাম ছিল হীরা। ভাইয়ের সাথে নবাবের সখ্যতার জের ধরেই মাধবী আর সিরাজের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। আর সেই সম্পর্কে মাধবী গর্ভবতী হয়ে পড়েন। সিরাজের ঔরসজাত ছেলের জন্ম হয়, জন্মদান মাধবী। বৃদ্ধ মাতামহ আলীবর্দী খানের ভয়ে সিরাজ গোপন রাখেন তার বাবা হওয়ার খবরটি, লুকিয়ে রাখেন তাদের। এ বিষয়টি তার মনের ওপর ভীষণ চাপ সৃষ্টি করেছিল একসময়। এই চাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে সিরাজউদ্দৌলা অস্বাভাবিক পথ বেছে নেন। একদিন তিনি শিশু সন্তানকে ঘোড়ার পিঠে বাঁধেন, তারপর ঘোড়াকে উদ্দেশ্যে তীর ছোড়েন। ভাবেন কেউ যদি ঘোড়া থেকে তার ছেলেকে মুক্ত করে প্রতিপালন করে তো তবে ছেলেটি বেঁচে যাবে। খবর পেয়ে মাধবী ছুটে যান ভাই মোহনলালের কাছে, তাকে ঘটনাটা বলেন। মোহনলাল সব শুনে অত্যন্ত রেগে যায়। ভাবেন পরিবারের সবাইকে নিয়ে মুর্শিদাবাদ ত্যাগ করে চলে। তবে তার আগে তিনি আরেকটি ঘোড়া নিয়ে ছোটেন উদ্ধার করার জন্য তার ভাগ্নেকে। ভাগ্নেকে নিয়ে ফিরে আসেন নিজের বাড়িতে। এরপর প্রস্তুতি নেন মুর্শিদাবাদ ছেড়ে চলে যাওয়ার। মোহনলালের সিদ্ধান্তের কথা জানতে পারেন আলীবর্দী খান। মোহনলাল চলে গেলে সিরাজের বিশ্বস্ত বন্ধু হারাবেন এবং এই ভয়ে তিনি শঙ্কিত হন এবং উদ্বিগ্নও হন। খোঁজ নেন মোহনলাল কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন। ইমামের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের পথ তিনি খুঁজে বার করেন। মাধবী ওরফে হীরা ইসলাম ধর্ম গ্রহণ করলে এই সমস্যা সহজেই সমাধান হয়ে আসবে। তাই মাধবীকে ইসলাম ধর্মে দীক্ষিত করা হয়। তার নতুন নাম হয় আলিয়া। এরপর সিরাজের সাথে আলিয়ার বিয়ে হয় ইসলাম ধর্ম মতে। আলীবর্দী খানের সিদ্ধান্ত অনুযায়ী সিরাজের ছেলের দায়িত্ব নেন মোহনলাল। পলাশির যুদ্ধে সিরাজের পরাজয় ঘটে। মোহনলাল ভাবলেন সিরাজের পরিবারের কাউকেই বাঁচতে দেবে না ব্রিটিশ সরকার। ছ বছর বয়সী ভাগ্নের জীবন বাঁচাতে গোপনে মুর্শিদাবাদ ছাড়েন মোহনলাল। সঙ্গে নেন বিশ্বস্ত সহচর বাসুদেব এবং হরনন্দকে। পদ্মা নদী পেরিয়ে তারা চলে আসেন ময়মনসিংহের বোকাইনগর দুর্গে। এই বোকাইনগর গ্রামটি এখন আর নেই, নাম পরিবর্তন হয়ে গেছে। তবে তা এখনও রয়ে গেছে British surveyor general major James রেনালের আঁকা বাংলাদেশের প্রাচীন মানচিত্রে। লর্ড ক্লাইভ ও মীরজাফর মোহনলালকে বন্দী করতে চারদিকে গুপ্তচর পাঠান। যথাসময় মোহনলাল এই খবরটি পেয়ে যান। তিনি দেরি না করে বোকাইনগর দুর্গ ছেড়ে আবার পথে নামেন। সহচর বাসুদেবের কাকা বিনোদ রায় থাকতেন আমহাটি গ্রামে। মোহনলাল সিরাজপুত্রকে নিয়ে কিছুদিন থাকলেন বিনোদ রায়ের বাড়িতে। এরপর তিনি ময়মনসিংহের জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীকে অনুরোধ করেন সিরাজের ছেলেকে দত্তক নেওয়ার বিষয়টি। যদিও জমিদার কিন্তু জানতেন না যে পুত্রটি কার। জমিদার শ্রীকৃষ্ণ রাজি হন সিরাজপুত্রকে দত্তক নিতে। নিজের নিরাপত্তার কথা ভেবে মোহনলাল তার ভাগ্নে এবং দুই সহচরকে নিয়ে আবার স্থান পরিবর্তন করেন। সন্ন্যাসীর বেশ নিয়ে তারা চলে যান রংপুরে। সেখানে কিছুদিন থেকে আবার ময়মনসিংহে জমিদারের সঙ্গে দেখা করতে গিয়ে শোনেন শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছেন। প্রয়াত জমিদারের ছেলে কৃষ্ণকিশোরের সাথে দত্তকের বিষয়ে শ্রীকৃষ্ণের সাথে হওয়ার কথা তিনি জানান। কৃষ্ণকিশোরের ছোট ভাই কৃষ্ণগোপাল দুটো বিয়ে করলেও তার কোনো সন্তান হয়নি। তারা রাজি হয় সিরাজপুত্রকে দত্তক নিতে, যদিও কিন্তু তারা জানতেন না এই পুত্রটি কার। নিরাপত্তার কারণে এই দুই ভাইয়ের কাছে সিরাজপুত্রের পরিচয় না দিলেও মোহনলাল খুব কৌশলে জানান যে বাসুদেবের কাকা আমহাটির বিনোদ রায়ের দ্বিতীয় সন্তান হলো এই শিশুটি। অনুষ্ঠান করে সিরাজপুত্রকে দত্তক নিলেন প্রয়াত জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর ছেলে।
তার নাম রাখা হলো যুগল কিশোর রায়। শুরু হলো বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ঔরসজাত সন্তানের হিন্দু পরিচয় বেড়ে ওঠার গল্প। এইভাবেই শিশুটি হিন্দু পরিচয় বড় হতে লাগলো। সতেরোশো চৌষট্টি সালের রথযাত্রায় হওয়া এক দুর্ঘটনায় মারা যান কৃষ্ণ কিশোর, অর্থাৎ যুগল কিশোরের পালিত বাবা। এরপর উত্তরাধিকার সূত্রে জমিদারি লাভ করেন যুগল কিশোর। কৃষ্ণ কিশোরের দুই বিধবা স্ত্রীর নাম ছিল রত্নমালা এবং নারায়ণী। তাদের দেখাশোনা করতেন যুগল কিশোরী। তার দুই জেঠিমা আঁচ করতে পারেন যুগল কিশোরের সম্ভ্রান্ত মুসলিম বংশের ছেলে। তার কারণ যুগল কিশোরের গায়ের রং এবং শারীরিক গঠন কিন্তু বাঙালিদের মতো ছিল না। তাই দুই নারী নিশ্চিত হন যুগল কিশোর কোনোভাবেই বিনোদ রায়ের সন্তান হতে পারেন না। এর মধ্যেই তাদের সাথে সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দেয় যুগল কিশোরের। পরে তিনি দুই বিধবার জন্য মাসিক বৃত্তির ব্যবস্থা করে নিষ্পত্তির চেষ্টাও করেন, কিন্তু তার দুই জেঠিমা কিছুতেই তা মানেন না এবং শেষ পর্যন্ত এই মামলা গড়ায় বেশ কয়েক বছর চলল এই মামলা। যুগল কিশোর রাজশাহীর পাকুড়িয়া গ্রামের শক্তি সাধক মোহন মিশ্রের কাছে কালী মন্ত্রে দীক্ষা নেন এবং শক্তি সাধনা শুরু করেন। সেই সময় তিনি বোকাইনগর গ্রামে একটি কালী মন্দির এবং দুটো শিবলিঙ্গ স্থাপন করেন। নেত্রকোনায় স্থাপন করেন কালী মূর্তি আর নিজের জমিদারি জাফরশাহীতে প্রতিষ্ঠা করেন রাধারমণের বিগ্রহ। খুব ভক্তিপ্রবণ লোক ছিলেন এই যুগল কিশোর রায়চৌধুরী। যুগল কিশোর বিয়ে করেছিলেন ফরিদপুর জেলার ভট্টাচার্য বংশের রুদ্রাণী দেবীকে। তার গর্ভে হরকিশোর এবং শিবকিশোর নামে দুটি ছেলে এবং অন্নদা, বরদা, মোক্ষদা এবং মুক্তিদা চারটি মেয়ের জন্ম হয়। রুদ্রাণী দেবী অল্প বয়সেই মারা যান। যুগল কিশোরের দ্বিতীয় স্ত্রী হিসেবে যাকে লাভ করেন তার নাম হচ্ছে যমুনা। দ্বিতীয় পক্ষের স্ত্রীর গর্ভে জন্ম নেয় ছেলে প্রাণকৃষ্ণনাথ। ময়মনসিংহের গৌরীপুরে ও নিজ জমিদারির বিভিন্ন এলাকায় তিনি অনেকগুলো জলাশয় তৈরি করেন প্রজাদের স্বার্থে। জাফরশাহীতে তিনি নিজ নামে প্রতিষ্ঠা করেন যুগলকুঞ্জ নামের একটি গ্রাম। এই যুগলকুঞ্জ গ্রামটি তার নাম অনুসারেই প্রতিষ্ঠিত হয়েছিল। তেজস্বী ও বৈষয়িক জমিদার ছিলেন যুগল কিশোর। জাফরশাহী অঞ্চলে একবার মহামারীতে মারা গেলেন অসংখ্য মানুষ। পরিস্থিতি সামাল দিতে তিনি পরিবার ও প্রজাদের নিয়ে উঠলেন জঙ্গলাকীর্ণ গৌরীপুরে। দক্ষ শাসক যুগল কিশোরের চেষ্টায় আস্তে আস্তে বদলে গেল গৌরীপুর, বাড়তে লাগলো জনবসতি। আরেকবার ময়মনসিংহ অঞ্চলে দেখা দিল প্রবল বন্যা, শুরু হয় প্রবল খাদ্য সংকট। এর ফলে ক্ষুধার্ত মানুষও শুরু করে লুটপাট। যুগল কিশোর কঠোরভাবে পরিস্থিতি সামাল দিলেন। সেই সময়টা যুগল কিশোরের জন্য ছিল খুব সংকটময়। একদিকে সন্ন্যাসী বিদ্রোহ, আর একদিকে বারবার প্রাকৃতিক দুর্যোগ। ফলে খাজনা আদায় হচ্ছিল না ঠিকমতো। তিনি আর্থিকভাবেও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ছিলেন। সেই সময় সিন্ধু পরগনার জমিদার ছিলেন মুহাম্মদ খাঁ। জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর বংশধরদের তিনি কোনোভাবে সহ্য করতে পারতেন না। ময়মনসিংহের বন্যার পর তার প্রশ্রয়ে সিন্ধের মানুষ যুগল কিশোরের এলাকায় লুটপাট শুরু করে। এই লুটপাট দমন করার জন্য তিনি ব্যর্থ হন যুগল কিশোর। তিনি মোহাম্মদ খাঁকে অনুরোধ করেন যে লুটপাট যাতে বন্ধ হয়, কিন্তু মোহাম্মদ খাঁ একদম তা করেনি না, বরং উপহাস করে যুগল কিশোরকে অপমান করে। মোহাম্মদ খাঁর এই আচরণে অত্যন্ত ক্ষেপে যান যুগল কিশোর। সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে পাঁচ হাজার লাঠিয়াল সৈন্য নিয়ে তিনি সিন্ধু আক্রমণ করেন এবং তার বাহিনীতে লাঠি, বর্ষা, সরকি, তর্কি এবং তরবারি চালানোর দক্ষতায় সৈনিকরা একেবারে শেষ করে দেয় তাদের। প্রজারা সেই সব লুট লুটতরাজ সেই সব প্রজাদের দূর করে দেন এবং তিনি শান্তি ফিরিয়ে আনেন। যুগল কিশোরের কাছে পরাস্ত হয়ে মোহাম্মদ খাঁ ময়মনসিংহের কালেক্টর মিস্টার রটনের কাছে নালিশ জানান। কালেক্টর ঘটনা তদন্ত করে ঢাকায় রিপোর্ট পাঠান। মামলা শুরু হয় যুগল কিশোরের বিরুদ্ধে। বৈষয়িক বুদ্ধির জোরে যুগল কিশোর মামলা থেকে অব্যাহতি পেয়ে যান। এদিকে তার বিধবা দুই জেঠিমা তখনও কিন্তু বিরোধ মেটায়নি। পারিবারিক রাজনীতিতে তিনি বিপদের ইঙ্গিত পান। ততদিনে তার চেহারা এবং দৈহিক গঠনে তিনি নিজেও বুঝতে পেরেছিলেন হয়তো কিছু গণ্ডগোল আছে। তিনি বুঝতে পেরেছিলেন তার পূর্বপুরুষ হয়তো কোনো অভিজাত মুসলিম। তাই গৃহবিবাদের কারণে ইংরেজ সরকার যাতে তার ব্যক্তিগত পরিচয় না জানতে পারে সেই সমস্যা থেকে গৌরী মুক্তি পাওয়ার জন্যে গৌরীপুর ছেড়ে তিনি শ্রীহট্ট, বর্তমান সিলেটে তিনি চলে যান। শ্রী যমুনা দেবী ও প্রাণকৃষ্ণনাথকে নিয়ে যুগল কিশোর সিলেটের কাজলশাহ নামের স্থানে বাস করতে শুরু করেন। সেখানে যুগল কিশোরের নতুন জমিদারি পত্তন শুরু হয়। সিলেটের দিনগুলো যুগল কিশোর অত্যন্ত নিঃসঙ্গভাবে জীবনযাপন শুরু করতেন। তার ছেলে প্রাণকৃষ্ণনাথ পরে জমিদারির দায়িত্ব নেন। সিলেটের উন্নতির জন্য অনেক কাজ করেছিলেন প্রাণকৃষ্ণনাথ। সিলেটের বিখ্যাত যুগলটিলা আখড়া তিনি তৈরি করেছিলেন। অমলেন্দু দে তার সিরাজের পুত্র ও বংশধর সন্ধানের গবেষণাধর্মী বইতে লিখেছেন, কিছু সূত্রে জানা যায় যে কোনো না কোনোভাবে যুগল কিশোর তার বংশ পরিচয় সম্পর্কে জানতে পেরেছিলেন। মারা যাওয়ার আগে প্রাণকৃষ্ণনাথকে তিনি বলে গেছিলেন তার নিজের কথা। ইংরেজ শাসন আমলে এই তথ্য গোপন করার জন্য তিনি তার ছেলেকে জোর দিয়েছিলেন এবং পরামর্শ দিয়েছিলেন যে বংশধরদের সবাই যেন সিলেট না থেকে অন্য পদবি পরিবর্তন করে আসামের শিলংয়ে চলে যায়। যুগল কিশোরের জীবনের শেষ দিনগুলো সিলেটের কাজলশাহতেই কাটে। আঠেরোশো এগারো বা আঠেরোশো বারো সালের কোনো এক সময় যুগল কিশোরের হয়তো মৃত্যু হয়েছিল।
সময়টা নিয়ে দ্বিমত আছে। তার শেষ ইচ্ছে অনুযায়ী তার পারিবারিক জমিদারিতে তাকে গোপনে সমাহিত করা হয়। মুর্শিদাবাদ কাহিনীতে নিখিলনাথ লিখেছেন, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ছেলে যুগল কিশোরের জীবন যেন অনেকটা কল্পকাহিনীকেও হার মানিয়েছে। বড় নাটকীয়ভাবে তার বেড়ে ওঠা, ঘটনাবহুল জীবনকাল, ইতিহাসের মূলধারা থেকে হারিয়ে যাওয়া এবং মানুষের কৌতূহলের কেন্দ্রবিচ্যুত হয়েছিলেন এই যুগল কিশোর। অথচ তিনিই হয়তো হতে পারতেন বাংলা, বিহার, উড়িষ্যার পরবর্তী নবাব। নমস্কার, আজ এই পর্যন্ত।